বন্ধুরা, এবার H T M L এর কিছু বেসিক ফরমেটিং দেখব আমরা। একদম সিম্পল কিছু ফরমেটিং, যেগুলো আমরা এখন দেখলে আপনাদের নর্মালি টেক্সট বলেন, তারপর আমাদের এখানে this is a প্যারা লেখা আছে। আমরা দিস কথাটিকে বোল্ড করতে চাইলে আমরা বি ট্যাগ ব্যবহার করতে পারি। দেখুন দিসটি বোল্ড হয়ে গেছে। সেমভাবে আমরা ইতালিক করতে I tag ব্যবহার করতে পারি। প্যারা কথাটি ইতালিক হয়ে গেছে। তবে এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আমরা বি এর পরিবর্তে স্ট্রং ট্যাগটি ব্যবহার করা হবে। এটি H T M L five এর স্ট্যান্ডার্ড স্ট্রং। সেমভাবে আই এর পরিবর্তে আমরা ইএম ইউজ করব। ইএমটি হচ্ছে এমফাসাইজ এর সংক্ষিপ্ত রূপ। আমরা রিলোড দিলে দেখব একই জিনিস আছে, সো এখানে কোনো বেসিক পরিবর্তন দেখা দেখা যাচ্ছে না। সেমভাবে আমরা ফন্ট সাইজ নিয়ে কাজ করতে পারি। যেমন আমরা ফন্ট ফন্ট সাইজ বলতে আমরা ফন্ট ট্যাগ নিয়ে কাজ করতে পারি। সেটি হচ্ছে আমরা ফন্ট নামের ট্যাগ দিয়ে this is second line কথাটিকে মার্ক করলাম। এবার ফন্টে আমরা কালার ব্যবহার করব, ফন্ট কালার, এবং কালার আমরা যদি রেড দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে যে ফন্ট কালার রেড দেখাচ্ছে। সেমভাবে আমরা কিন্তু একটি ট্যাগের ভেতরে একটি অপর একটি ট্যাগ, তার ভেতরে অপর একটি ট্যাগ নেস্টিং করতে পারি, অর্থাৎ প্যারেন্ট ট্যাগের ট্যাগের ভেতরে চাইল্ড ট্যাগ আমরা এইভাবে ব্যবহার করতে পারি। যেমন আমরা চাইলে আরও একটি ফন্ট ট্যাগ ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা কালার কালার কোড ব্যবহার কালার ব্যবহার করব গ্রিন এবং সরি এবং এটি শুধুমাত্র সেকেন্ড কথাটির ক্ষেত্রে ব্যবহার করব। এখানে আমি ফন্ট ক্লোজ করে দিলাম। দেখেন এই ফন্টটি ক্লোজ হচ্ছে গ্রিনের জন্য এবং পরবর্তী ফন্টটি ক্লোজ হচ্ছে রেডের জন্য, অর্থাৎ এটি প্যারেন্ট, এর মধ্যে এই ফন্ট হচ্ছে চাইল্ড। আমরা রিলোড দিই, এক্ষেত্রে দেখা যাচ্ছে this is second line, second কথাটি গ্রিন। সেমভাবে আমরা এখানে সাইজ অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে পারি এবং এখানে আমরা বিশ দিতে পারি। দেখা যাচ্ছে এটি অনেক বড় দেখাচ্ছে। তো এখানেও দেখা যাচ্ছে বিশ পিক্সেল এবং শুধু বিশ একই, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। সো এটি গেল ফন্ট ট্যাগ। এছাড়াও আমাদের আরো অনেক রকমের ট্যাগ ব্যবহার করতে পারি, যেমন স্মল। দেখুন নর্মালি এটি খুব ছোট হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটি ব্যাপার ইউজ করতে পারি, যেমন এইচ টু ও, এটি পানির রাসায়নিক সংকেত। নর্মালি আমরা যদি এটি দেখি এইচ টু ওতে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমি একটু এটির ফন্ট সাইজ বড় করে দিই, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। ফন্ট সাইজ থার্টি। তো এই টুটি আমরা কেমিস্ট্রিতে যেভাবে লিখি সেভাবে যদি লিখতে চাই, সেক্ষেত্রে আমাকে লিখতে হবে এস ইউ বি। দেখেন একটু প্রবলেম হয়েছে কোথাও, সরি আমি ও সহ সাব করেছি, that's why এই সমস্যাটি হয়েছে। সাব মানে হচ্ছে সাবস্ক্রিপ্ট। দেখেন এবার এবার ব্যাপারটি অ্যাকচুয়ালি আমরা যেভাবে চেয়েছি সেভাবে হয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে এটি গেল সাবস্ক্রিপ্ট, সেমভাবে আমরা সুপারস্ক্রিপ্টের ক্ষেত্রেও কাজ করতে পারি। আমি এখানে যেটি করেছি, নোটপ্যাড প্লাস প্লাসে যে কোনো লাইনে কন্ট্রোল ডি চাপলে লাইনটি ডুপ্লিকেট হয়, আমি তাই করেছি।
সেমভাবে আমি কথার কথা টু the পাওয়ার যদি মান দিতে চাই, যেমন X plus Y sorry whole square, এক্ষেত্রে আমাদের ও প্রয়োজন নেই, এখানে স্কোয়ার ঠিক আছে two, but just S U P হবে, এস ইউ বি এর পরিবর্তে। আমি বলেছি যে সাবস্ক্রিপ্ট হচ্ছে লোয়ারের ক্ষেত্রে আর আপারের ক্ষেত্রে হচ্ছে সুপারস্ক্রিপ্ট, সো এস ইউ পি। এবং দেখেন এগুলো হচ্ছে এইচটিএমএল এর বেসিক কিছু ফরম্যাটিং। আপনারা বেসিক ফরমেটিং অবশ্যই আরও জানতে পারবেন, ডাব্লিউ থ্রি স্কুলসে রেফার করবেন, আমি সাজেস্ট করবো আপনাদেরকে। আরও কিছু ফরম্যাটিং নলেজ যদি আপনাদেরকে দিতে হয় বা আমার মনে পড়ে বা কোনোভাবে প্রয়োজন হয় আমি আপনাদেরকে দেব। আপাতত এই যে ব্যাপারগুলো দেখছেন এগুলো থেকে আপনারা খুব সহজে ব্যাপারগুলো নিতে পারছেন। যেমন আরেকটি ব্যাপার আমি দিয়ে রাখি, আন্ডারলাইন you, এটি কমন, সমস্যা নেই। কোনোভাবে আমি you maybe close করিনি, that's why যা আছে সব কিছুই আন্ডারলাইন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি ইউ এল লিখেছি, এটি লেখার জন্য সমস্যাটা হয়েছে। দেখেন আমি এবার শুধুমাত্র this underline হয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আর সেই সাথে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর বুঝতে না পারলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।